জীবনের একটা আফসোস শেষ হলো, আমি কখনো পিঠা বানাতে পারি না এবং পারফেক্ট পিঠা তো কখনোই হয়নি। তো যাই হোক, আজকে কিন্তু আমি একদম পারফেক্টভাবে পিঠা বানিয়েছি আর খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আর আজকে কিন্তু ইফতারে আমরা একটু ভিন্ন রকম কিছু করব। ইফতারে যে আমরা ভাজা পোড়া খাই, আলু চপ, পেঁয়াজ, বেগুন, এগুলো কিছুই না। যাই হোক, আমার চুলাগুলো এভাবে ডেকে রেখেছিলাম কারণ আমার আগের দিন কিন্তু ভীষণ আকাশ মেঘলা ছিল, তো সেদিন আমি আর রান্নাবান্না করতে পারিনি। প্রতিদিন তো আর পারি না, সবসময় মাঝে মধ্যে আমি সবগুলো ভিডিও, কয়েকটা ভিডিও একসাথে করে রাখি। তো এইদিকে আমি পারফেক্ট যে আমি এইখানে চালের গুঁড়ো নিয়েছি, কিভাবে পারফেক্টভাবে করেছি সেগুলো আমি বলছি। প্রতিটা যাদের পারফেক্টভাবে হয় না তাদেরও হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি একটু কুসুম গরম পানি নিয়ে একটু লবণ দিয়ে একটু খাবারের সোডা দিয়েছি হালকা দিয়ে, আমি একদম আস্তে আস্তে কিন্তু এখন মেখে নিচ্ছি। আর পানি দিয়ে পুরোপুরি কিন্তু এখন আমরা গুলিয়ে নিব না, একটু মানে মাখা মাখা করে তারপর আমি 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি চুলা ধরিয়ে দিচ্ছি। তারপর আমি এখন পানিটা একটু বেশি করে দিয়ে একটু পাতলা পাতলা করে দেখেন কিভাবে আমি সুন্দর মতো করেছি। এখন আমার এই পিঠাগুলো পারফেক্ট হবে। আর আমি তো একটু মনে মনে ভয় পাচ্ছিলাম কারণ পারফেক্ট হয় কিনা, কারণ আমি কিন্তু কখনো পিঠা বানাতে গেলেই আমার পিঠাগুলো নষ্ট হয়ে গিয়েছে, ফুলে নাই, কাঁচা রয়ে গিয়েছে, একটা না একটা সমস্যা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আজকের পিঠাটা একদম পারফেক্ট হয়েছে। তো এভাবে পিঠা বানালে কিন্তু আপনাদের হাতে চিতই পিঠাও খুব পারফেক্ট হবে। তো আজকে কিন্তু আমরা ইফতারে চিতই পিঠা, মাংস এগুলাই খাবো, শরবত টরবত ফল আর কিছুই না, নর্মালি, কারণ সবসময় আসলে প্রতিদিন এক খাবার খেতে ভালো লাগে না। তো এই যে পিঠার কড়াইটা, এর আগে আমরা যে পিঠা বানিয়েছিলাম সেই কড়াইটা একজনের থেকে নিয়ে আসছিলাম, তারপরে এই কড়াইটা আমার মা আবার কিনে আনছে। তো আমার মা বলছিল যে আমরা তো সবসময় মাঝে মধ্যে এখন পিঠা খাই, খুব ভালো লাগে, তো আমাদের একটা দরকার, তো এটা নিয়ে আসছিল। আমার কাছে খুবই খুশি লেগেছে। এখন আমি যেহেতু পারফেক্ট পিঠা বানাতে পারি, এখন রেগুলারই আমি বানিয়ে সবাইকে খাওয়াতে পারবো। আর কি সুন্দর মাশাআল্লাহ বলবেন সবাই, মানে অনেক সুন্দর মতোই ফুলে গিয়েছিল। আর আমাদের ইফতারের টাইমে হয়ে গিয়েছিল। আমি কিন্তু এখানে লাইট জ্বালিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু এখন একটু হালকা হালকা অন্ধকার হয়ে গিয়েছিল, ইফতারের টাইম হয়ে গিয়েছিল প্রায়ই। তো আমি এক এক করে পিঠা দিচ্ছিলাম। তো আপনাদের কাছে একটি অনুরোধ, আমি এত কষ্ট করে ভিডিও করি, সবাই অবশ্যই আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পেজটিতে একটি ফলো দিয়ে আসবেন, আর অবশ্যই সবাই লাইক দিয়ে কমেন্ট করবেন। অনেকে শুধু কমেন্ট করেন লাইক না দিয়ে, অবশ্যই সবাই লাইক দিয়ে তারপর কমেন্ট করবেন। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। তো এইদিকে এই তো আমার মা ফল টল সব কিছু কেটে নিচ্ছে, আর আমি এদিকে তো পিঠা এক এক করে সব বানিয়ে নিচ্ছি। খুব তাড়াতাড়ি হয়ে যায়, এমন না অনেক দেরি হয়, খুব তাড়াতাড়ি সুন্দরভাবে দেখেন পিঠাগুলো কি সুন্দর, মানে কি সুন্দর করে ফুলেছে, এত সুন্দর হয়েছে। আমার জীবনে প্রথম আমি পারফেক্টভাবে পিঠা বানিয়েছি, এটাই আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, অনেক খুশি হয়েছি। আমি যখন বানাচ্ছি আর বলেছিলাম আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া করছিলাম, এত সুন্দরভাবে পিঠাগুলো হয়েছে। তো আজকে আমরা সবাই পিঠা খাবো। আর এই তো মাংসগুলো এখন আমি রান্না করে ফেলেছি এখানে, এগুলো গ্যাসের চুলাতেই রান্না করা হয়েছে। তারপর আমি এখানে নিয়ে এসেছি জাস্ট একটু ভিডিও করার জন্য, আপনাদের দেখানোর জন্য। আর আমাদের গ্যাসের চুলাতে ভিডিও করি না, কারণ সেখানে কেন জানি একটু অন্ধকার অন্ধকার উঠে যায়। আমি সেটার ব্যবস্থাও করে ফেলবো ইনশাল্লাহ, কারণ এখন সবসময় এখানে ভিডিও করা সম্ভব হয় না, যেহেতু বৃষ্টির সিজন এসে পড়েছে, অনেক কষ্ট হয়ে যায় ভিডিও করতে। এই তো আমি যে চুলা ঢেকে রেখেছিলাম এই জন্যই, কারণ আকাশ মেঘলা থাকে, অনেক সময় দেখা যায় রান্না করতে অনেক ঝামেলা হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shopner Pothe পাশে থাকবেন। আর আমাকে যেভাবে সবাই সাপোর্ট করেন, সবাই এইভাবে আমাকে সাপোর্ট করে যাবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।